সবাইকে শুভেচ্ছা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এসএসসি প্রোগ্রামের নবম শ্রেণীতে ভর্তির যে বিষয়গুলি রয়েছে সেই বিষয়গুলো আজকে আমরা আলোচনা করব। তো তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনারা কম্পিউটার বা মোবাইল যেটি হোক সেখান থেকে একটি ইন্টারনেটের ব্রাউজার চলে আসবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার কম্পিউটারে অলরেডি একটি ইন্টারনেটের ব্রাউজারে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে bou.ac.bd, এটি হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইট। তো এই মেন ওয়েবসাইটে আসার পরে আমরা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এসএসসি প্রোগ্রামে ভর্তি হওয়ার জন্য যে নোটিশ দিয়েছে সেই নোটিশটি আমরা একটু দেখতে চাচ্ছি। তো এই জন্য আপনারা এখানে মেনুতে এখানে যদি আপনারা আসেন, এখানে দেখতে পাচ্ছেন যে নোটিশ লেখা রয়েছে। তো এই নোটিশ সেকশনে আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাডমিশন লেখা রয়েছে। তো এই অ্যাডমিশনে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু এখান থেকে আমরা অ্যাডমিশনের যে নোটিশগুলো সব নোটিশগুলো আমরা এখান থেকে দেখতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে প্রথমে রয়েছে যে admission circular and instruction of SSC program session 2025-26। তো আমরা যদি এটাতে ক্লিক করি তাহলে এখানে ছোট্ট একটা পিডিএফ ফাইল কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এটাকে আমরা ডাউনলোড করে নিয়েছি। তো আমরা যদি এখন এটাকে ওপেন করি, ক্লিক করি এখানে, তো আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে যে নোটিশটি দিয়েছে সেই নোটিশটি কিন্তু এখানে কিন্তু ওপেন হয়েছে। এখানে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওপেন স্কুল পরিচালিত এসএসসি প্রোগ্রামের মানবিক, ব্যবসায় শিক্ষা ও বিজ্ঞান শাখায় 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি প্রয়োজনীয় তথ্যাবলী নিম্নরূপ। তো এখানে তারা কিন্তু ভর্তির জন্য কী কী নিয়মকানুন দিয়েছে সেগুলো কিন্তু তারা এখানে বিস্তারিত এখানে দুইটি পাতা এখানে রয়েছে, আপনারা এগুলো বিস্তারিত আপনারা পড়ে নিতে পারেন। তো এর মধ্যে উল্লেখযোগ্যভাবে যদি আমি আপনাদের যদি বলি তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে অনলাইনে ভর্তির আবেদন তারিখ এখানে শুরু হবে, এখানে 5 জানুয়ারি থেকে এটা শুরু হবে এবং 5 মার্চ 2025 পর্যন্ত এটা কিন্তু চলবে। এরপরে হয়তোবা এক আধবার সময় বাড়াতেও পারে, তবে আমি এটা শিওর না। তো আপনারা এই 5 মার্চের মধ্যে কিন্তু আপনারা আবেদনটা করে নেবেন। তো এখানে একটা বিষয়, এখানে তারপর নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে ভর্তি পরীক্ষা লেখা রয়েছে। ভর্তি পরীক্ষাটা কি? তো এখানে একটা বিষয়, আপনাদের যাদের জেএসসি, জেডিসি বা 8 পাসের সার্টিফিকেট আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ভর্তি পরীক্ষাটা প্রয়োজন হবে না। এখানে আপনারা যারা পড়াশোনা হয়তোবা 6, 7, 8 পর্যন্ত পড়াশোনা করেছেন, আপনারা তারা যদি এই 9-এ যদি ভর্তি হতে চান সেক্ষেত্রে আপনাদের এখানে ভর্তি পরীক্ষা দিতে হবে।
তাহলে আমরা এখানে বুঝলাম আমাদের যাদের জেএসসি, জেডিসি বা 8 পাসের সার্টিফিকেট আছে তারা এখানে সরাসরি ভর্তি হতে পারবেন এবং যাদের সার্টিফিকেট নেই তারা এখানে আবেদন করার পরে কিন্তু আপনাদের একটা ভর্তি পরীক্ষা দিতে হবে যাদের সার্টিফিকেট নেই। এবং এখানে ক্লাস শুরু হবে 20 জুন 2025 দেওয়া রয়েছে। এখানে কিন্তু ভর্তির যোগ্যতাও কিন্তু তারা এখানে ভালো করে তারা বলে দিয়েছে। আপনারা এখানে এটা ভালো করে যদি পড়েন তাহলে এখানে বুঝতে পারবেন যে এখানে দেখুন জেএসসি, জেডিসি ও অষ্টম শ্রেণী সরকার স্বীকৃত সমমান পরীক্ষায় পাশ বা উত্তীর্ণ হতে হবে। অথবা আপনাদের এখানে তারা বলেছে দেখুন যে সরকার স্বীকৃত সমমানের সনদপত্র নেই তারাও ভর্তির জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে বয়স হতে হবে ন্যূনতম 14 বছর, 31/12/2024 এই তারিখ অনুযায়ী 14 বছর হতে হবে। এবং এসব আবেদনকারীকে যোগ্যতা যাচাইয়ের জন্য বাবি কর্তৃক নির্ধারিত ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এজন্য ভর্তির প্রাথমিক আবেদন ফরম ফি বাবদ 300 টাকা দিতে হবে। তারপরে এখানে তারা যে বিষয়গুলো বলেছে সেগুলো ভর্তি পরীক্ষার বিষয়, মানববন্টন তারিখ ও পরীক্ষা কেন্দ্র এবং প্রক্রিয়ার বিস্তারিত তথ্য বাবির ওয়েবসাইট ও আঞ্চলিক উপ আঞ্চলিক কেন্দ্র ও স্টাডি সেন্টার থেকে পাওয়া যাবে। তার মানে আপনারা পরবর্তীতে বাবির যে মেন ওয়েবসাইট আসেন, আসার পরে নোটিশ থেকে অ্যাডমিশনে যদি আপনারা ক্লিক করেন, এখান থেকে অ্যাডমিশন সংক্রান্ত সকল তথ্য আপনারা এখানে পেয়ে যাবেন। তো এখন বিষয় হলো প্রয়োজনীয় কাগজপত্র কি। তো আপনারা হলো সরাসরি কিভাবে ভর্তি হবেন এবং ভর্তি পরীক্ষা কিভাবে দিবেন সেই বিষয়টা নিয়ে আমরা একটু পরে আলোচনা করতেছি। তো এখানে প্রয়োজনীয় কাগজপত্র দেখতে পাচ্ছেন, এখানে লেখা রয়েছে যারা সরাসরি ভর্তি হবেন, যাদের সার্টিফিকেট রয়েছে। তো এখানে লেখা রয়েছে যে 2 কপি ছবি লাগবে এখানে, তারপরে এখানে সার্টিফিকেটের কপি এখানে লাগবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা অনলাইন জন্ম নিবন্ধনের সত্যায়িত ফটোকপি। এবং এখানে আবেদন ও অন্যান্য ফি এখানে দেখতে পাচ্ছেন, এখানে যে মোট ভর্তি ফি লেখা রয়েছে 4695, এটা ভ্যাট সহকারে কিন্তু আরও বেশি হবে। এবং এখানে যদি বিজ্ঞান শাখার কেউ বিজ্ঞান যদি নিয়ে থাকেন তাহলে এখানে দুটি ব্যবহারিক কোর্সের জন্য অতিরিক্ত 200 টাকা জমা দিতে হবে। তো এখানে কী কী বাবদ ফি নেওয়া হবে সেটা কিন্তু এখানে তারা কিন্তু বলে দিয়েছে যে আবেদন fee, registration fee, course fee কত করে, এবং সব টোটাল এখানে কিন্তু সব সহকারে 4695 টাকা এখানে রয়েছে। তো এটা আপনাদের আবেদন করার সময় কিন্তু আর একটু কিন্তু বেশি কিন্তু লাগবে, ভ্যাট কাটবে এবং অনলাইনে আবেদন করতে গেলে সেক্ষেত্রে আপনাদের কিন্তু অনলাইনের একটা ফি কিন্তু রয়েছে। তো এরপরে তৃতীয় লিঙ্গের শিক্ষার্থী যদি কেউ থাকে তাহলে এখানে কিন্তু কোর্স ফি শতকরা 60 ভাগ কিন্তু ছাড় পাবেন। তো এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিশেষ দ্রষ্টব্য তারা কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছে। তো এখানে আপনারা এটা ভালো করে পড়ে নেবেন। এখানে তারা বলেছে যে অষ্টম শ্রেণী সমমান পাশের ক্ষেত্রে শিক্ষার্থীর নাম, পিতা ও মাতার নাম এবং জন্ম তারিখ প্রদত্ত সনদ, জাতীয় পরিচয়পত্র অথবা অনলাইন জন্ম নিবন্ধন অনুযায়ী এক হতে হবে। এবং জেএসসি জেডিসি পাশের ক্ষেত্রে জেএসসি জেডিসি সনদ অনুযায়ী সেটা কিন্তু হতে হবে। আর এখানে তারা একটি কথা বলেছে যে সনদবিহীনদের ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র বা অনলাইন জন্ম নিবন্ধন সনদ অনুযায়ী হতে হবে। আর সর্বশেষ তারা যেটি বলেছে যে 2009 সালের পূর্বে যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন সেক্ষেত্রে আবেদনকারীর জন্ম তারিখ সর্বনিম্ন 31/12/97 তারিখ হতে হবে। তার মানে আপনারা 2009 সালের আগে যারা অষ্টম শ্রেণী পাশ করেছেন তাদের জন্ম তারিখ অবশ্যই 31/12/97 হতে হবে। এবং যারা 8 পাশ করেছেন জেএসসি জেডিসি ছাড়া তাদের কিন্তু আপনারা এখানে কিন্তু ভালো করে বুঝে নেবেন যে তাদের নাম, মাতার নাম, জন্ম তারিখ প্রদত্ত সনদ, পরিচয়পত্র ও অনলাইন জন্ম নিবন্ধন অনুযায়ী এক হতে হবে। বিষয়টা আপনারা ভালো করে মাথায় রাখবেন। তো এখানে তারা কিন্তু একটা সতর্ক তারা এখানে করে দিয়েছে যে ভর্তির আবেদনপত্রে প্রদত্ত তথ্যাবলী। তো এখানে তারা একটা বিষয় কিন্তু তারা সাবধান করে দিয়েছে যে ভর্তির আবেদনপত্রে কোনো তথ্য যদি বা সংযুক্ত কাগজপত্র যদি অসত্য বলে প্রমাণিত হয় তাহলে কিন্তু আপনার আবেদন কিন্তু তারা কিন্তু বাতিল করে দিবে। তো এই বিষয়টি কিন্তু আপনারা মাথায় রাখবেন। তো এই গেল বিষয়। তো এরপরে বিষয় থাকে যে আপনারা ফর্ম পূরণ কিভাবে করবেন। তো এখানে অনলাইনে ভর্তি প্রক্রিয়ার তারা কিন্তু বিস্তারিত কিন্তু একটা এখানে কিন্তু একটা নির্দেশনা দিয়েছে, চাইলে আপনারা এটা পড়ে নিতে পারেন। তো আমি আপনাদের জন্য একটু আইডিয়া দেওয়ার জন্য যদি বলি, আমি আপনাদের পুরোপুরি অনলাইন ফর্ম আমি পূরণ আমি দেখাচ্ছি না। তো অনলাইন ফর্ম পূরণ করার জন্য আপনাদের প্রতি আমার যে পরামর্শ, আপনারা আপনাদের পরিচিত বা আশপাশের আপনাদের শহরে বা বাজারে কোনো যদি ভালো অনলাইনের কাজ করে এরকম যদি কোনো কম্পিউটারের দোকান থেকে থাকে, তাহলে আপনারা আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র এবং ছবি নিয়ে সেই দোকানে যাবেন, গিয়ে সেখান থেকে আপনারা এই ভর্তির আবেদন ফর্মটা আপনারা পূরণ করতে পারেন। 2 নম্বর, আপনারা যদি তাও না পারেন তাহলে আপনারা যে স্কুলে ভর্তি হবেন সেখানে আপনাদের কাগজপত্র জমা দিলে সেখান থেকেও কিন্তু অনেক প্রতিষ্ঠান কিন্তু করে দেয়। অথবা আপনারা যদি অনলাইন ফর্ম পূরণ করা সম্পর্কে আপনাদের যদি কোনো ভালো ধারণা থেকে থাকে তাহলে কিন্তু আপনারা নিজেরাও কিন্তু আবেদন ফর্মটা কিন্তু পূরণ করতে পারবেন। তো আপনারা নিজেরা কীভাবে আবেদন ফর্ম পূরণ করতে পারেন এটা যদি আমি আপনাদের দেখাই, তাহলে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আপনাদের প্রথমে দেখিয়েছিলাম, যেটা হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের হচ্ছে মেইন ওয়েবসাইট। তো এখানে আরেকটি ওয়েবসাইট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে osabsnew.bu.ac.bd, এটা হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন এবং রেজিস্ট্রেশন করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার এই ওয়েবসাইট। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে অ্যাডমিশন লেখা রয়েছে। এখান থেকে যদি ওপেন স্কুলে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবেন যে এখানে সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট, যেহেতু আমি ভিডিওটা করার সময় এই আবেদনটা এখনও চালু হয়নি। তো চালু হলে এখানে আপনারা ভিউ সার্কুলার এবং অ্যাপ্লাই নাও এখানে দেখতে পারবেন। তো অ্যাপ্লাই now click করলে আপনারা কিভাবে আবেদন করবেন সেটা কিন্তু সেই প্রসেসটা কিন্তু চলে আসবে। তো আপনাদের আমি যেহেতু দেখাতে পারছি না, তো আপনারা এই যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে মেন ওয়েবসাইট আমরা প্রথমে যেটাতে আসলাম, আসার পরে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন যে অ্যাডমিশন লেখা রয়েছে। এই অ্যাডমিশনে যদি আপনারা এই যে মেনুটা দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনারা ক্লিক করেন, তো এখানে ক্লিক করলে কিন্তু অটোমেটিক কিন্তু একটা ভিডিও কিন্তু ডাউনলোড কিন্তু শুরু হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কিন্তু ডাউনলোড হয়েছে। তো এখন এই ভিডিওতে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু তারা ভর্তির প্রসেসটা কিন্তু তারা দেখিয়ে দিয়েছে। তো আপনাদের জন্য আমি যদি একটু দেখাই, তো আপনারা দেখতে পাচ্ছেন যে ওসাপস নিউ যে অ্যাডমিশনের যে ওয়েবসাইট রয়েছে, এখানে অ্যাডমিশনের নিচে আপনাদের যেভাবে আমি দেখালাম যে সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট অ্যাডমিশন, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে ভিউ সার্কুলার লেখা রয়েছে এবং অ্যাপ্লাই নাও লেখা রয়েছে। তো এই অ্যাপ্লাই নাওতে যদি আপনারা ক্লিক করেন তাহলে এরকম একটা অপশনে আসবে। তো এখান থেকে আপনারা জাস্ট আবার অ্যাপ্লাই নাওতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন যে রিজিওনাল সেন্টার, তারপরে এখান থেকে আপনাদের সাব রিজিওনাল সেন্টার এবং তারপরে হলো স্টাডি সেন্টার, এবং এখান থেকে আপনাদের গ্রুপ যদি সিলেক্ট করে দেন তাহলে কিন্তু আপনাদের আবেদনের যে ফর্ম সেটা কিন্তু এখান থেকে কিন্তু চলে আসবে। তো এখানে আমি আবেদন ফর্ম আমি আপনাদের পুরোপুরি পূরণ করে দেখাতে পারছি না। তো এখান থেকে আর একটা বিষয় আমি জানিয়ে রাখি যে আপনার আবেদন ফর্ম যেগুলো এখানে আপনারা যা নিজে পূরণ করতে চাচ্ছেন, এখানে যে লাল টিক মার্ক দেওয়া যে স্টার যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনাদের অবশ্যই এখানে ফিল আপ করে দিতে হবে। তো এভাবে কিন্তু আপনারা যে তথ্যগুলো এখানে চেয়েছে তারা সেই তথ্যগুলো আপনারা এখানে অবশ্যই ফিল আপ করবেন এবং এখানে আপনার ইমেল নাম্বার কিন্তু অবশ্যই দিতে হবে। ইমেল নাম্বার আপনারা ভালো করে দিয়ে দিবেন এবং ছবি সিগনেচার এখানে আপনাদের আপলোড করতে হবে। বাকি যে তথ্যগুলো চেয়েছে সেই তথ্যগুলো আপনাদের ভালোভাবে ফিল আপ করতে হবে। তো এখানে আরেকটি বিষয় আমি যেটি গুরুত্বপূর্ণ সেটি আপনাদের আমি দেখিয়ে দিতে চাই, সেটি হচ্ছে এখানে তারা দেখুন, এখানে তারা বলেছে যে একাডেমিক ইনফরমেশন এখানে যোগ করার পর তৃতীয় ধাপে স্টেপ 3-তে আপনারা যখন আসবেন তখন এখানে দেখাবে যে আপনাদের একাডেমিক ইনফরমেশন দিতে হবে। তো আপনাদের যাদের এখানে জেএসসি বা অষ্টম শ্রেণী পাস আছে, তো তারা আপনারা এখান থেকে জেএসসির ইনফরমেশনগুলো এখান থেকে দিয়ে দিবেন। এবং এখানে আরেকটি বিষয় জানিয়ে রাখি, আপনারা যাদের সার্টিফিকেট নেই তারা কিভাবে আবেদন করবেন, তারা এই সেম প্রসেসে আবেদন করবেন। শুধু এখানে আসার পরে আপনারা যে ইনফরমেশন, একাডেমিক ইনফরমেশনগুলো সেগুলো আপনাদের এখানে দিতে হবে না। এখান থেকে আপনাদের যে এখানে দেখতে পাচ্ছেন যে up to class 8 JSC or যে যদি সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে আপনাদের এখানে যে একটা অপশন দেখতে পাচ্ছেন এটা আপনাদের অন করে দিতে হবে। আপনাদের স্ক্রিনশট দিয়ে আমি একটা স্ক্রিনশট রেখেছিলাম, স্ক্রিনশটটা যদি আপনাদের আমি দেখাই, তো এই যে স্ক্রিনশট একটা রেখেছিলাম, তো দেখুন এখানে কিন্তু যে এরকম আসবে। আপনারা যারা সার্টিফিকেট আছে তারা কিন্তু এখানে ফিল আপ করবেন, আপনাদের বললাম। আর যাদের সার্টিফিকেট নেই আপনারা যেখানে যে অপশনটা আছে এই অপশনটা আপনারা এখান থেকে অন করে দিবেন। অন করে দিলে হবে কি, যে অপশনটা এখানে অন করে যদি আপনারা দেন তাহলে আপনাদের একাডেমিক ইনফরমেশনগুলো কিন্তু আর এখানে চাইবে না। তো সেক্ষেত্রে আপনাদের এখানে কিন্তু আপনাদের 300 টাকা এখানে ফি আপনাদের পরিশোধ করতে হবে। এবং যারা সরাসরি ভর্তি হবেন, যাদের সার্টিফিকেট আছে তাদের যে ফুল যে পেমেন্ট সেটি কিন্তু করতে হবে, এবং যাদের সার্টিফিকেট নাই তারা কিন্তু এখান থেকে 300 টাকা কিন্তু এখান থেকে পেমেন্ট করবে। তো এরপরে আপনারা এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে ফিনিশ করে আপনারা যদি সাবমিটে ক্লিক করে দেন এখানে টিক মার্ক দিয়ে, তারপরে আপনাদের এরকম একটা বিষয় আসবে। তো এখান থেকে আপনারা যে বিষয়গুলো রয়েছে আপনাদের সেখান থেকে ধর্মের যে সাবজেক্টটা আপনাদের যে ধর্ম, ইসলাম ধর্ম হলে ইসলাম, হিন্দু ধর্ম হলে হিন্দু, আর যদি অন্য কোনো ধর্ম থেকে থাকে সেই ধর্মটা সিলেক্ট করে দিবেন। এবং যেগুলো হলো কম্পালসারি সাবজেক্ট সেগুলো কিন্তু উপরে কিন্তু সেগুলো কিন্তু থাকবেই, সেগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন না। এবং এখান থেকে একটা সাবজেক্ট আপনারা সিলেক্ট করে দিবেন, দিলে কিন্তু এখানে নিচে কিন্তু আপনারা টাকার অ্যামাউন্টটা কিন্তু এখানে দেখতে পারবেন। টাকার অ্যামাউন্টটা দেখার পরে নিচে কিন্তু আবার আপনাদের এখানে ভিডিওটা আপনারা ভালো করে একটু দেখবেন, এখানে প্রসেস টু পেমেন্ট লেখা রয়েছে, এখানে ক্লিক করলে আপনাদের এরকম পেমেন্টের একটা অপশনে নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে টাকা পেমেন্ট করার কিন্তু বেশ কয়েকটি কিন্তু মেথড রয়েছে। তো আপনারা যেভাবে টাকা পেমেন্ট করতে চান সেই মাধ্যমে আপনাদের এখানে ক্লিক করতে হবে। তো আমি বিকাশ থেকে যদি আপনাদের দেখাই, তো আপনারা এখানে বিকাশে ক্লিক করবেন। তো বিকাশে ক্লিক করার পরে আপনাদের এরকম একটা অপশন আসবে। তারপর এখান থেকে আপনাদের টোটাল ফিটা কত এখানে শো করবে অনলাইন চার্জ সহকারে। তারপর এখানে পে টু বিকাশ এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা তারপরে এখানে আপনাদের লেখা রয়েছে যে বিকাশ মোবাইল নাম্বার, আপনারা যে বিকাশের মোবাইল নাম্বার থেকে অ্যাকাউন্ট থেকে টাকাটা পরিশোধ করবেন সেই বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পরে আপনাদের মোবাইল ফোনে কিন্তু একটা ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটা এখানে আপনারা বসিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা ওকে করবেন, তারপরে ওকে বা কনফার্ম করবেন। তো তারপরে আবার আপনাদের যে মোবাইলের বিকাশ অ্যাকাউন্টের যে পিনকোড, সেই পিনকোডটি যদি আপনারা এখান থেকে দিয়ে তারপরে আপনারা কনফার্ম করেন তাহলে কিন্তু আপনাদের এই টাকাটা কিন্তু পেমেন্ট কিন্তু সাকসেসফুল কিন্তু হয়ে যাবে। তো টাকা পেমেন্ট করার পরে আপনাদের এখানে নোটিশে আরেকটি বিষয় শেষের দিকে আমি একটু বলি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রসেস টু পেমেন্ট বাটনে ক্লিক করার পর তারা যে সিস্টেমটা বলেছে এখানে পেমেন্ট হ্যাজ বিন সাকসেসফুলি হলে আপনাদের মোবাইলে কিন্তু একটা মেসেজ কিন্তু তারা দিয়ে দিবে এবং সেখানে আপনাদের টেম্পোরারি লগ ইনের জন্য একটা আইডি এবং একটা পাসওয়ার্ড কিন্তু তারা দিয়ে দিবে। এবং আপনারা সেখান থেকে লগ ইন করে কিন্তু আপনাদের যে প্রিন্ট প্রোফাইল বাটনে ক্লিক করে আবেদনপত্র আপনাদের যেটি আপনারা আবেদন পূরণ করলেন সেটি আপনাদের প্রিন্ট করে নিতে হবে। এবং পেমেন্ট হিস্টোরি নামে একটা অপশন সেখানে পাবেন, সেই পেমেন্ট হিস্টোরি থেকে অ্যাকশন মেনুর প্রিন্ট অপশনে ক্লিক করে পেমেন্ট স্লিপ যেটি সেটি কিন্তু আপনাদের প্রিন্ট করে নিতে হবে। তারপর এখানে তারা বলেছে দেখুন যে প্রিন্টকৃত আবেদনপত্র ও পেমেন্ট স্লিপের সাথে 2 কপি ছবি, যদি সার্টিফিকেট যারা সার্টিফিকেট সহকারে দেবেন কী কাগজপত্র এখানে লাগবে তারা কিন্তু এখানে বলে দিয়েছে, সেই কাগজপত্রগুলো সহকারে আপনাদের সত্যায়িত ফটোকপি 10 কার্য দিবসের মধ্যে সংশ্লিষ্ট স্টাডি সেন্টারে জমা দিতে হবে। সংশ্লিষ্ট স্টাডি সেন্টার মানে আপনারা যে স্কুলে ভর্তি হবেন সেই স্কুলে কিন্তু আপনাদের জমা দিতে হবে। এবং শিক্ষার্থীর সকল তথ্য যাচাই বাছাই পূর্বক বাউবির ভর্তি কর্মকর্তা শিক্ষার্থীর আইডি জেনারেট করবেন। মানে আপনারা প্রথমে যে ভর্তি হলেন সেখানে যে আইডিটা দেওয়া রয়েছে সেটি কিন্তু আপনাদের অরিজিনাল আইডি নয়। পরে SMS এর মাধ্যমে একটি আপনাদের যে শিক্ষার্থী আইডি সেটি কিন্তু আপনাদের আবার তারা দিয়ে দিবে। সেই আইডিটা কিন্তু আপনাদের সংরক্ষণ করে রাখতে হবে। পরবর্তীতে সেটা দিয়ে কিন্তু আপনারা লগ ইন করে মানে ক্লাস 10-এ আপনারা কিন্তু আবার রেজিস্ট্রেশন করতে পারবেন। এবং এখানে তারা কিন্তু আরেকটি বিষয় কিন্তু বলেছে যে অনলাইন ভর্তি সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য ভর্তির তারিখ থেকে পরবর্তী 15 কার্য দিবসের মধ্যে ওসাপস হল তাদের যে হেল্পলাইন যেটি রয়েছে, এখানে হেল্পলাইনে দুটি নাম্বার দেওয়া রয়েছে। এখানে রবিবার হতে বৃহস্পতিবার সকাল 8টা থেকে বিকেল 8:30 থেকে বিকেল 3:30 পর্যন্ত কিন্তু আপনারা তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অথবা এখানে তারা ইমেল নাম্বার দিয়েছে, ইমেল নাম্বারেও কিন্তু আপনারা আপনাদের যে কোনো সাহায্য বিষয়ে কিন্তু আপনারা এখান থেকে হেল্প নিতে পারেন। তো এখানে আরেকটা বিষয় বলে রাখি, আপনাদের যদি কোনো ফর্ম পূরণ করার সময় যদি কোনো ভুল হয়ে থাকে সেটি কিন্তু আপনারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আপনাদের নিকটস্থ যে উপ আঞ্চলিক কেন্দ্র রয়েছে সেখানে গিয়ে কিন্তু সেখান থেকে আপনাদের যে ফর্মে যে ভুল হয়েছে সেটি কিন্তু আপনারা সংশোধন করতে পারেন। তো এখন বিষয় হলো আপনারা যদি নিজেরা যদি ফর্ম পূরণ করতে চান তাহলে আমি যে মাধ্যম দিয়ে দেখালাম সেটি আপনারা করতে পারেন, অথবা যদি নিজেরা আপনাদের যদি করতে যদি কোনো সমস্যা মনে করেন তাহলে আপনারা, আপনাদের আগে বলেছি, আপনারা ভালো কোনো অনলাইনের দোকানে যাবেন, সেখান থেকে আপনারা গিয়ে আপনারা সেই ফর্মটি পূরণ করে আপনারা এই স্কুলে আপনারা জমা দিবেন। তো আশা করি পুরো বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন, আর আমিও কত ভালোভাবে আপনাদের বোঝাতে পেরেছি জানি না, তো আশা করি বুঝতে পেরেছেন। তারপরে যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।